আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অনেকদিন আপনাদের সামনে ভিডিও দেওয়া হয় না, আজকে নতুন করে ভিডিও তৈরি করছি। এই যে আমি যে ঘরের মধ্যে দাঁড়িয়ে আছি আজকে সেই দরবার প্রায় আমাদের কাজ সমাপ্তির পথে। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং পিয়ার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক তাহাজ্জুদ বরকতে আমাদের এই দরবারের কাজ প্রায় শেষের দিকে। দেখেন আপনারা যে এটা ইটের ঘর প্রায় শেষের দিকে আমাদের কাজগুলো, আর সামান্য একটু বাকি আছে। চতুর্দিকেই প্রায় গাঁথনি শেষ, জানালাও অর্ডার দেওয়া হয়েছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন নিচের সাইডে দেখেন একটু, হ্যাঁ চতুর্দিকেই প্রায় শেষ। এই সাইডে একটু গাঁথতে বাকি আছে, একটু সামান্য। মিস্ত্রি আজকে আসেনি, তাই আসলে হয়তো গাঁথনিটা শেষ হয়ে যেত। তো আজকে আমার খুবই ভালো লাগার দিন। দেখছেন দরবারটা কত বড়, এর মধ্যে 200-100 লোক বসতে পারবে এবং দরবারের বাইরেও আপনারা জানেন অনেক জমি আছে, জায়গা আছে। তো খুবই ভালো লাগার বিষয় আপনাদের দেখাচ্ছি পাশ থেকে, দরবার থেকে একটু বের হয়ে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই দরবারের সামনের সাইড আম গাছ, আম গাছ বেশ আম ধরেছে এবার প্রথম তো হয়তো দেখছেন অনেক জায়গা, অনেক অনেক জায়গা আছে, অনেক লোক বসতে পারবে। আমাদের ইট রয়ে গেছে, বালি রয়েছে, সিমেন্ট রয়েছে, আমাদের আসলে ঘাটতি নেই কোনো কিছুতেই। আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের দান অনুদানের বরকতে আজকের এই দরবার। তো আমি সবার কাছে কৃতজ্ঞতা বোধ করছি যারা এই দরবারের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, যারা অংশগ্রহণ করেছেন, শরীক হয়েছেন এই দরবারে, তাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমাদের সঙ্গে আরো থাকবেন, এই যে দরবারের পেছনের সাইড দেখতে পাচ্ছেন, আমাদের সঙ্গে থাকবেন। এরপরে আমরা আরো ভালো ভালো ভিডিও তৈরি করব। অনেকদিন ভিডিও করা হয়নি, আসলে মনে দুঃখ ছিল যে দরবারের কাজ শেষ করতে পারছি না, শুরু করতে। আজকে আপনাদের সামনে এই ভিডিওটা করলাম। তো আপনাদের ভালো লাগা ভালোবাসাই আমরা এগিয়ে যাব বলে আশা করছি। তো আপনারা দোয়া রাখবেন এবং ভালোবাসা রাখবেন যাতে আমরা আরো ভালো কাজ করতে পারি সামনের দিকে। তো এই কথা বলেই আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।